তো এটা হচ্ছে uchchagram jame masjid, পুরো তাজমহলের প্যাটার্নে হেভি সুন্দর লুক দেখতে পাচ্ছেন। তো কোন কোন গ্রামে এ ধরনের মসজিদ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন মসজিদের ভেতরে নিয়ে যাওয়া যাক। তার আগে সামনে মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন পুকুর এবং বাঁধানো ঘাট। তো এই সামনে কেজি করা রাস্তা, আস্তে আস্তে ভেতর দিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো দেখতে থাকুন, সাইডে ফুল গাছ, এই সামনে দেখতে পাচ্ছেন উজুখানা। তো এই ফুল গাছগুলো খুব সুন্দর ফুল ধরে আছে। তো কি ফুল আমি কিন্তু গাছটা চিনি না, তো আপনারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। তো এবারে আপনাদের মসজিদের ভিতরে লুকটা দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মার্বেল করা আছে। তো এত সুন্দর পালিশ হয়েছে যে আপনি মুখ দেখতে পাবেন। হেভি কাজ হয়েছে মসজিদের এবং ভেতরের লুকটা অসাধারণ লুক। সাইডের দেয়ালের টাইলসগুলো হেভি সুন্দরভাবে সাজানো আছে। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক ডিজিটাল ঘড়ি, এক ভাই দান করেছেন যিনি আজ আমাদের মধ্যে নেই। তো অবশ্যই এনার জন্য দোয়া করবো আমরা সবাই। চলুন আস্তে আস্তে ভেতর দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে মসজিদের মিম্বার। তো এখানে ওপরে আরবিতে লেখা আছে কি, তো আমার জানা নেই, তো কারোর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে মসজিদের ভেতরের লুক, অসাধারণ লুক এবং মার্বেল একদম আয়নার মতো ঝকঝক করছে, আপনার মুখ দেখা যাবে, দেখতে পাচ্ছেন ঝকঝক করছে কেমন। তো এই হচ্ছে আমাদের মসজিদ। এটা অনেক পুরাতন মসজিদ, অসাধারণ লুক। বাইরে থেকে দেখতে পেলেন একদম পুরো তাজমহলের ডিটো। তো ভেতরের লুকটাও খুব সুন্দর। আজকের জুম্মার দিন, পবিত্র জুম্মা, এখনই মসজিদে আজান দিবে। তো আপনারা আজানটা শুনতে থাকুন, তারপরে আসছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আজান শেষে এই যে ছোট্ট ছোট্ট ছেলেরা টুপি পরে যাচ্ছে মসজিদের দিকে। এদেরকে দেখে মনে হচ্ছে কিচ্ছু জানে না, কিন্তু আপনাকে একটু পরে দেখাচ্ছি মসজিদের ছাদেতে এত দোমাতাল করবে যেন দেখে মনে হয় মসজিদ ভেঙে ফেলে দিবে এরা। তো দেখুন আসছে, এই যে ঢুকছে মসজিদের ভেতরে সুরসুর করে, মনে হবে কিচ্ছু জানে না। তো পরে দেখাচ্ছি আপনাকে ওপরে নিয়ে গিয়ে যে কী করছে ওরা। এইদিকে আমাদের ইমাম সাহেব বায়ান শুরু করে দিয়েছে। তো চলুন ওপরে নিয়ে যাচ্ছি। তো এক দেখুন এক একটা মাল, এই যে টুপি পরে, এই দেখুন মারামারি করছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন সব বসে আছে কাতারে কাতারে, মনে হচ্ছে কিচ্ছু জানে না। এই যে আমি উঠেছি বলে সব চুপ করে বসে আছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না। তো আবার নিচে চলে এলাম, ইমাম সাহেব বায়ান রেখেছে, তো বায়ান চলছে, এরপরে নামাজ হবে। নামাজের টাইমটা আমি দেখাতে পারবো না, তো আবার দোয়ার পরে আসছি।
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.
তো নামাজ শেষ হলো, সকলে বাড়ি যাচ্ছে এবং কিছু মানুষ সুন্নত পড়ার জন্য মসজিদে আছেন এবং কিছু মানুষ বাড়ি ফিরে যাচ্ছেন। তো চলুন বাইরে গিয়ে দেখাচ্ছি বাইরের লোকটা। এ হচ্ছে বাইরের লোক। হ্যাঁ, তো সকলে বাড়ি ফিরছেন। এদিকে আমার একটা বন্ধু এসছে, ইনি বললেন দোয়া করেছি ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, খুদা হাফেজ। তো আজকের মতো ভিডিওটা এখানে।